আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকের রেসিপি মাংস রান্না। প্রথমে আমরা মাংসটিকে ভালো করে মশলা মাখিয়ে হাতের সাহায্যে ম্যারিনেট করে রেখে দেব। প্রথমে লবণ, ধনে কোটা, জিরে কোটা, লঙ্কার গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো, আদা রসুনের পেস্ট পরিমাণ মতন এবং সর্ষের তেল দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে সেটিকে ম্যারিনেট করে 1 ঘন্টার মতন রেস্টে রেখে দিতে হবে, যাতে করে মশলাটি ভালো করে মাংসটির ভিতরে লেগে যায়। ম্যারিনেট করে রেখে দেওয়ার পর একটি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতন। সর্ষের তেল দেওয়ার পর তাতে পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর তাতে কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর যখন হালকা বাদামি কালার আসবে তখন এক এক করে সব মশলা দেব। যেমন লবণ, হলুদ, আদা রসুন এবং ভালো করে নেড়ে চেড়ে তাতে
ঘুম পাড়াও, ঘুম পাড়াও আমাকে।
ধনের কোটা, জিরে কোটা, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। যখন দেখব মশলাটি থেকে তেল ছাড়ছে, তখন পরিমাণ একটু সামান্য জল দিয়ে দেব। তারপর মাংস দিয়ে দেব। মাংসগুলি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিতে হবে। মাংসগুলি কষিয়ে যত ভালো করে নেবে রান্নার স্বাদ তত ভালো হবে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য মাংসটা। দেখো বন্ধুরা, আমাদের মাংস হয়ে গেছে, মাংস রান্না রেডি।